আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে HSC দু হাজার পঁচিশ ব্যাচের ইতিহাস প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এবং এই যে প্রশ্নটা সেটা সকল বোর্ডের জন্য হয়েছিল, অর্থাৎ ইতিহাস প্রথম পত্রের প্রশ্নটা সকল বোর্ডের জন্য হয়েছিল। তোমরা যে কোনো বোর্ডের এই হও না কেন এই প্রশ্নটা দেখেই তুমি তোমার উত্তরগুলো মিলিয়ে নিতে পারবা। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখো, আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও দ্বিতীয় পত্রের এমসিকিউর উত্তর সবার আগে পাওয়ার জন্য। তো চলো উত্তরগুলো আমার সাথে মিলাও। আমার হাতে রয়েছে গ সেট। একের উত্তর হচ্ছে খ, দুইয়ের উত্তর হচ্ছে ক, তিনের উত্তর হচ্ছে খ, চারের উত্তর হচ্ছে ঘ, পাঁচের উত্তর হচ্ছে গ, ছয়ের উত্তর হচ্ছে গ, সাতের উত্তর হচ্ছে খ, আটের উত্তর হচ্ছে ঘ, নয়ের উত্তর হচ্ছে ঘ, দশের উত্তর হচ্ছে ক, এগারোর উত্তর হচ্ছে ঘ, বারোর উত্তর হচ্ছে ঘ, তেরোর উত্তর হচ্ছে গ, চোদ্দোর উত্তর হচ্ছে ঘ, পনেরোর উত্তর হচ্ছে খ, ষোলোর উত্তর হচ্ছে গ, সতেরোর উত্তর হচ্ছে ক, আঠারোর উত্তর হচ্ছে ক, উনিশের উত্তর হচ্ছে ঘ, বিশের উত্তর হচ্ছে ঘ, একুশের উত্তর হচ্ছে খ, বাইশের উত্তর হচ্ছে খ, তেইশের উত্তর হচ্ছে ক, চব্বিশের উত্তর হচ্ছে খ, পঁচিশের উত্তর হচ্ছে ঘ, ছাব্বিশের উত্তর হচ্ছে গ, সাতাইশের উত্তর হচ্ছে গ, আটাশের উত্তর হচ্ছে খ, উনতিরিশের উত্তর হচ্ছে ক এবং তিরিশের উত্তর হচ্ছে খ। তো এই ছিল সকল বোর্ডের ইতিহাস প্রথম পত্রের যে বহু নির্বাচনী উত্তর। তোমরা দ্বিতীয় পত্রের সহ সকল বিষয়ের এমসিকিউর উত্তর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ধন্যবাদ।